তো গাইস, এখন থেকে আপনি যে কোনো আপনার ছবি দিয়ে কিন্তু 3D video বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এখন থেকে এআই দিয়ে অথবা আপনার পার্সোনাল যদি কোনো ছবি থাকে সেই ছবি দিয়ে কিন্তু সিনেমেটিক ভাবে আপনি ভিডিও বানিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো গাইস, এই ভিডিওটা কিন্তু আমি 3D video কিন্তু বানিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক লাগছে। এইভাবেই কিন্তু আপনি আপনার একটা ইমেজ দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। সো কিভাবে বানাবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই ধরনের ইমেজ দিয়ে আপনি 3D video কিভাবে বানাবেন, সিম্পলি কিন্তু গাইস আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো গাইস, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সার্চ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। জাস্ট এই সার্চে এসে আপনি লিখে দিবেন গুগল এআই স্টুডিও। আপনাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট এই লেখাটা লিখে আপনাকে সার্চ করতে হবে। ওকে, এই লেখাটা লিখে সার্চ করলে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা কিন্তু আপনার সামনে শো হবে। অবশ্যই আপনি এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করবেন। সিম্পলি আমি ক্লিক করে দেবো। তো গাইস, এখানে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবো। অবশ্যই কিন্তু আপনি উপর সাইডে একটা লক্ষ্য করবেন, এখানে কিন্তু থ্রি লাইন দেখতে পাচ্ছেন। জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করবেন। সিম্পলি এখানে কিন্তু আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন generate to image video. Just আপনি এখানে ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আবার নতুন একটা ইন্টারফেস শো করবে। অবশ্যই আপনি এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন ভিইও, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ওকে, সো এখানে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু আপনি ইমেজ দিয়ে কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন অবশ্যই। দেন এখানে আসার পর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি আপনার ভিডিওটা কিসে আপলোড করতে চাচ্ছেন। অবশ্যই আপনি এখানে ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু দুটা রেশিও দেখতে পাবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করেন অবশ্যই কিন্তু গাইস আপনি এখানে ক্লিক করবেন। ওকে, আর এই ভিডিওটা যদি আপনি শর্টসের জন্য বানান বা আপনার ছবিটা দিয়ে আপনি শর্টস ভিডিও বানাবেন, অবশ্যই কিন্তু এই রেশিওটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি কিন্তু এই ছবিটা কিন্তু একটা শর্টসের জন্য বানাবো, অবশ্যই কিন্তু আমি শর্টসের যে রেশিওটা আছে সেটা সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট আপনি একটু নিচের সাইডে লক্ষ্য করলে এখানে একটা পেন্সিল বলে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই পেন্সিল অপশনে ক্লিক করবেন। দেন কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপলোড টু ইমেজ, জাস্ট আপনি আপলোড ইমেজে ক্লিক করবেন। ওকে, সো আপলোড ইমেজে ক্লিক করার পর এখানে আপনাকে সেই ফটোটাকে আপলোড দিয়ে দিতে হবে, যে ফটোটা দিয়ে কিন্তু আপনি 3D video বানাতে চান। অবশ্যই এখানে আমি একটা ফটো এখানে আপলোড দিয়ে দিব। এক্সাম্পল গাইস, এখানে কিন্তু আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। আপনারা কিন্তু নিচের সাইডে একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে ফটোটা সিলেক্ট করে নিয়েছি। যে মেন কাজটা আছে, আপনি এই ফটোটা ঠিক কি ধরনের ভিডিও বানাতে চান, অবশ্যই কিন্তু এখানে আপনাকে একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে প্রম্পট লিখতে হবে যে আপনি এই ছবিটা দিয়ে ঠিক কি বানাতে চান। সো আমি এখানে জাস্ট লিখে দিব। সো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি এই ছবিটায় একটা ভিডিও শুট করবে, ঠিক এরকম ভাবে একটা আমাকে এখানে ভিডিও জেনারেট করে দেন। আপনার ছবিতে আপনি কি ধরনের ভিডিও বানাবেন অবশ্যই কিন্তু আপনার ফটো দেখে বা আপনার ইমেজটা দেখে কিন্তু এখানে অবশ্যই আপনি প্রম্পটটা লিখবেন। যেমনটা কিন্তু গাইস আমি এখানে লিখে দিয়েছি, কারণ আমার এই ছবিটা একটা ক্যামেরা হাতে নিয়ে আছে এবং কি ফটো শুট করার জন্য রেডি হয়ে আছে, এরকম একটা আমার ইমেজ কিন্তু আমি এখানে আপলোড দিয়েছি।
তাই কিন্তু গাইস এখানে আমি ঠিক এই প্রম্পটটা লিখেছি। ওকে, আপনার ফটো অনুযায়ী কিন্তু এখানে আপনি ডেসক্রিপশনটা লিখবেন অবশ্যই। জাস্ট আমি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনিও এই অপশনটাতে ক্লিক করে দিবেন। সো ফাইনালি কিন্তু গাইস আমাদের এখানে ভিডিওটা জেনারেট করে দিয়ে দিয়েছে। আপনারা যদি ভিডিওটা দেখে লক্ষ্য করেন, আমি কিন্তু ভিডিওটা এখানে প্লে করে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত রিয়েলিস্টিক ভাবে এবং কি কতটা এইচডি কোয়ালিটিতে আমাদের এই ভিডিওটা জেনারেট করে দিয়েছে। ঠিক আপনি কিন্তু আপনার নর্মাল একটা ছবি দিয়ে এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিওকে এইচডি কোয়ালিটিতে জেনারেট করতে পারবেন। সিম্পলি এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য অবশ্যই আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করলে আপনার এই ভিডিওটা কিন্তু উপরের সাইডে আপনি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনি 3D video বানাবেন। বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো গাইস, ভিডিওটা ভালো হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।